যাতে
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই দুপুরবেলার অনুষ্ঠান শুরু করছি। শনি গ্রহ নিয়ে বহু মানুষের ভয় আছে মনে, কিন্তু শনি যদি ফেভারে থাকে তাহলে তার ক্ষতি কেউ করতে পারে না। এটা অনেকে জানেন, অনেকে জানেন না। আজকে এটা নিয়ে আলোচনা আমরা করব, এটাই হচ্ছে বিষয়। শনির প্রকাপ প্রকোপ থেকে বা প্রভাব থেকে ভয় পাওয়ার কতটা আছে বা কতটা নেই, এটাই আজকে আমরা জানবো। সঙ্গে সামনে কালী পুজো রয়েছে, দীপান্বিত অমাবস্যা রয়েছে, আমরা কি করব এই সময়তে নিজেদের লক্ষ্য পূরণ করবার জন্য সেটাও আমরা জানবো অনন্যাদির থেকে। আমাদের প্রিয় দিদি অনন্যাদি, আপনাদের প্রিয় মানুষ, আমাদের সঙ্গে লাইভে উপস্থিত আছেন। স্বাগত দিদিকে।
আমি প্রথমেই বলবো, এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। এই যে শনির কথা হচ্ছে যে রাখে শনি মারে কে, শনি যদি একবার কাউকে মনে করে রাখবে না, কারুর ক্ষমতা নেই তাকে আটকে রাখবে।
হুম হুম
হ্যাঁ, শনি বিশাল জায়গায় নিয়ে যেতে পারে। শনি শনি কাদের, শনি ধীর গতিতে চলে। শনির পাওনাটা আপনারা অনেক দেরিতে পাবেন, হ্যাঁ, সহজে পাবেন না, কষ্ট করে পেতে হবে। আর তার জন্য আপনাকে সৎ হতে হবে। আপনি যদি সৎ না হন, আপনি যদি পরের সম্পত্তি গ্রাস করেন, হ্যাঁ, ঠকিয়ে, আপনি যদি পরের টাকা ঠকিয়ে রোজগার করেন, এগুলো মা বাবাকে না দেখেন, এবং তাহলে কিন্তু আপনার শনি আপনার ফেভারেবল কখনোই হবে না। যারা গুরুজনদের অশ্রদ্ধা করে শনি তার বিপক্ষে থাকে। কাজেই গুরুজনদের, যার জন্য তিনি তার মাকে ভীষণ ভালোবাসত, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল বলে রবিকেও শাস্তি পেতে হয়েছিল, সে নিজের পিতাকেও সে ছাড়েননি।
হুম
কাজেই সেই জন্য শনি যাদের রাখবে তাদের কেউ মারতে পারবে না। কাজেই সেই জন্য কি করবেন আপনারা, এই যে দীপাবলির অমাবস্যা, এই অমাবস্যায় আপনারা ই করবেন, ওই এই মন্ত্রটা জপ করবেন। একটা প্রদীপ নেবেন, সেই প্রদীপের মধ্যে কালো তিল দেবেন, কালো তিল দিয়ে এই মন্ত্রটা আর ঠাকুরের সামনে, মা কালীর সামনে, হ্যাঁ, দক্ষিণা কালী কিন্তু কালীর আরাধ্য দেবতা, বুঝলেন? কালীকে পুজো করলে পরে কিন্তু শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। কাজেই সেই প্রদীপ দেবেন এবং তিলের প্রদীপ জ্বালাবেন এবং যা দেবার সেগুলো দেবেন। তবে তামার পাত্রে জল দেবেন না, তামার পাত্রে জল দেয়া কিন্তু নিষিদ্ধ। তামার পাত্র বাদ দিয়ে, স্টিলের পাত্র বাদ দিয়ে, লোহার পাত্র বাদ দিয়ে আপনি যাতে খুশি দেন জল দিন। হ্যাঁ, আর কি করবেন, যেটুকু প্রসাদ প্রসাদ দেওয়ার মনে হবে দেবেন, সেগুলো করলেন নাম করে, নাম করে করবেন, ঘরে তো আর ই করা যায় না। তো এই মন্ত্রটা বলবেন, ওং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘুরে প্রচোদয়াৎ, ওং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘুরে প্রচোদয়াৎ। যদি না পারেন তাহলে একটা কথা বলবেন, নমদক্ষিণা কালিকা ওই নমো, নমদক্ষিণা কালিকা ওই নমো। এটা শর্ট, এটা একশো আটবার জপ করার চেষ্টা করুন। আর কি করবেন, অন্ধ যারা, পঙ্গু যারা, তাদের আপনি দান করুন এই দিন। যদি আপনি এই দিন দান করতে পারেন, শনি থাকবেন মহা খুশি। কাজেই এই বৃদ্ধ বৃদ্ধাদের দান করুন, বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। ওই দিন অন্তত কখনোই খারাপ ব্যবহার করবেন না, তাহলে কি হবে, শনি অসন্তুষ্ট হয়ে যাবে। দেখবেন অনেক মানুষ দেরিতে সব কিছু পায়। শনি দেরিতে পায় কেন? কারা দেরিতে পায়? যারা শনির প্রকোপে, এই শনির যারা আশীর্বাদ প্রাপ্ত, শনি যাদের উপর ভর করে, তারা সব কিছু দেরিতে পায়। একটা দেখবেন, তুমি দেখেছো দেবাশিস, কোনো সেলিব্রিটি কোনো দিন কোনো পুরস্কার পেল না, কোনো নাম যশ হলো না, কিন্তু বয়সের শেষ প্রান্তে এসে সে একটা বিশাল নাম করে ফেললো।
হুম হুম
কেন?
হুম
তার মধ্যে শনি কাজ করেছে, সেই জন্য সে শেষে গিয়ে সেই পুরস্কারটা পেল দেরিতে।
আচ্ছা।
একজন মানুষ দেখো সারা বছর কিছু করতে পারছে না, চলছে চলছে চলছে, তারপরে চল্লিশ বছরের পর তার বিশাল ব্যবসা হলো, অর্থ পেয়ে গেল। শনি কিন্তু দেয়, এইভাবেই দেয় শনি। হ্যাঁ, আবার দেখবেন যাদের বিয়ে হয় না, দেরিতে বিয়ে হয় কাদের?
হুম
শনির জাতকদের, তাদের কিছুতেই বিয়ে হতে চায় না।
হুম আচ্ছা, কিন্তু হলে ভালো হবে নাকি?
হুম হুম হলে ভালো।
হুম।
হ্যাঁ, কাজেই এই জিনিসগুলো দেখতে হবে, এগুলো আপনারা করুন। এগুলো যদি মানতে পারেন তাহলে অবশ্যই ভালো থাকবেন।
এই নিয়মগুলো করার সঠিক সময়টা কি? কোন সময় করবে বা কিভাবে করবে, তার কোনো বিশেষ নিয়ম আছে কিনা?
সন্ধ্যের দিকে করবে, সন্ধ্যের দিকে করবে। এবং অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটা ঘিয়ে তিল তেলের প্রদীপ, না পারলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন।
হুম
আমি অনেকগুলো বলে দিচ্ছি। আর কি করবেন, সর্ষের তেলের মধ্যে কালো সর্ষে বা হলুদ সর্ষে, যে সর্ষেই হোক, তার মধ্যে একটু সর্ষের তেল দেবেন, দিয়ে হাতে করে সর্ষেটা নিয়ে আপনি আপনার মাথার উপরে আটবার ঘোরাবেন, ঘুরিয়ে ওই সর্ষে আপনি জলে ফেলে দিন,
হুম
এতেও আপনার অনেকটা কাটবে।
আচ্ছা।
তাহলে শনির হাত থেকে রেহাই পেতে গেলে, খারাপ ইসের থেকে রেহাই পেতে গেলে এইগুলো করলে পরে কিন্তু রেহাই পাওয়া যায়।
আচ্ছা।
এবার এগুলো যারা করবে করবে, মানবে মানবে, মানলে ফল পাবে, না মানলে পাবে না।
হুম।
এইটাই
আর এই কালী পুজোর সময়টাতে কি করবে? কালী পুজোর দিন অলক্ষ্মী বিতাড়ন বা লক্ষ্মী পুজো বা কালী পুজো, এইসবের মধ্যে মানুষ কি করে নিজেকে ভালো রাখবে এবং এবং লক্ষ্যে পৌঁছতে পারবে, যেটা এর আগেও একটা আমরা এপিসোড করেছিলাম।
ভালো রাখবে, অর্থ ঘরে আনবে, অর্থ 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 ঘরে আনতে পারবে।
হুম
হ্যাঁ, এই কালী পুজোতে দীপ, এই তোমার ধনতেরাসের দিন, হ্যাঁ, এইবার ওই দিন কি করতে হবে, লোহার জিনিস কিনবে না, কোনো কাঁটাযুক্ত জিনিস কিনবে না,
হুম হুম
স্টিলের জিনিস কিনবে না, কাচের জিনিস কিনবে না, হ্যাঁ এইগুলো কিনবে না। আর সেই দিন কিন্তু আমরা ওই ধনতেরাস হলো কি, ধন্বন্তরী বলে একজন ছিলেন, তিনি হলেন ওই আয়ুর্বেদিকের আসল লোক।
হুম
হ্যাঁ, আর এই দিন কিন্তু মা লক্ষ্মী জন্মেছিলেন বলে কথা আছে।
হুম
এই দিন যদি আপনারা দুটো ঝাঁটা কিনতে পারেন, একটা নারকেলের ঝাঁটা, একটা অন্য ঝাঁটা, খেজুর ঝাঁটা, একটা ঝাঁটা আপনারা কিনে আনার সময় চুপি চুপি গিয়ে কোনো মন্দিরে রেখে চলে আসবেন। তাহলে আপনার মনে যদি কোনো আশা থাকে সেই আশাটা করে দিয়ে আসবেন, পূরণ হবে। আর ওই ঝাঁটাটা এনে আপনার বাড়িতে কোনো লাল কাপড়ের মধ্যে বসাবেন, বসিয়ে তাতে রলিত এবং চন্দন আর হলুদের ফোঁটা দেবেন এবং হলুদ বা লাল সুতো দিয়ে ওটাকে বাঁধবেন, বেঁধে এইবার ওটাকে প্রদীপ দিয়ে পুজো করুন,
তাহলেও ভালো হবে।
ভালো হবে।
কে আছেন ফোনে? হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
নমস্কার। হ্যালো। হ্যাঁ নমস্কার, আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ,
হাওড়া থেকে? আচ্ছা বেশ, বলুন কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
খুবই ভালো লাগছে, আমি তো রেগুলার দিদির অনুষ্ঠান দেখি, খুবই ভালো লাগে।
আচ্ছা, রেগুলার স্লটে দিদির অনুষ্ঠান দেখেন। আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমার মেয়ের সম্পর্কে একটু জানব।
মেয়ের জন্ম তারিখ বলুন।
বাইশ সাত দু হাজার এক,
বাইশ সাত দু হাজার এক। টাইম বলুন।
টাইম রাত্রি এগারোটা,
রাত্রি এগারোটায়। জন্মস্থান বলুন।
জন্মস্থান হাওড়া।
হাওড়া, ঠিক আছে, ওকে।
এগারোটা কত? শুধু এগারোটা?
এগারোটা, রাত এগারোটা, হাওড়া, বাইশ সাত দু হাজার এক।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, সেদিন কি ছিল? রবিবার?
হ্যাঁ রবিবার।
আচ্ছা, এবার বলি মেষ লগ্ন, সিংহ রাশি, এগুলো কি আপনি জানেন কিছু?
না দিদি, এটা জানি না।
তাহলে আপনি জানেনই না কিছু। ঠিক আছে, দেখাননি কাউকে?
না, এখনো দিদি কাউকে দেখানো হয়নি।
আচ্ছা ঠিক আছে, এইবার আমি বলবো ওর মেষ লগ্ন, সিংহ রাশি আর গণ হলো দেবারি, অর্থাৎ কিনা ওর রাক্ষসগণ, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আপনার মেয়ের কি চোখে কোনো যন্ত্রণা হয়? মাথায় চশমা আছে চোখে?
না না দিদি, চশমা নেই।
মাথায় যন্ত্রণা হয়? সাইনাসের গন্ডগোল আছে?
না না, এটা নেই।
আপনি তাহলে জানেন না, যে জিজ্ঞেস করে দেখুন, এক্ষুনি বলে দেবে। ওর ঠান্ডা লাগারও ধাত আছে, হ্যাঁ, এবং একটু আলসেও আছে, একটু আলসে টাইপেরও আছে, কুড়ে টাইপের, ঘুমালে উঠতে চাইবে না, কিন্তু মেয়েটা ভালো।
হ্যাঁ
এগুলো থাকা সত্ত্বেও, দাঁড়ান, এগুলো থাকা সত্ত্বেও মেয়েটা অতীব ভালো।
হ্যাঁ, একটু একটু করে
ওর মানসিক জায়গাটা ভালো থাকে না, সব সময় টেনশান, অস্থিরতা, এইগুলো ভয় ভীতি আতঙ্ক এগুলোর মনের মধ্যে কাজ করে, যেটা ও কাউকে ফেস করতে পারে না।
হ্যাঁ।
দ্বিতীয় নম্বর, হ্যাঁ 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 দ্বিতীয় নম্বর কথা, ও খুব স্ট্রেট কাট কথা বলে।
না না, ও চুপ, খুব চুপচাপ থাকে।
এই স্ট্রেট কাট কথা বলার জন্য শত্রু ওর তৈরি হয়ে যায়। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ
ওর বন্ধু বান্ধব খুব খারাপ, ও অকারণে যে কাজ করে না সেই কাজের বদনাম ওকে নিতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন দিদি।
ঠিক বলেছি? আচ্ছা, আপনার মেয়ে বেটে নয়, লম্বা।
হ্যাঁ হ্যাঁ, না খুব লম্বা না দিদি, মিডিয়াম।
হ্যাঁ, বেটে না, মোট কথা বেটে নয়, আপনি বেটের খাতায় ফেলতে পারবেন না ওকে।
আচ্ছা, না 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 না।
আচ্ছা, তাহলে আমি কি করে বলছি এগুলো? দ্বিতীয় নম্বর কথা বলি যে, আচ্ছা, দশমপতি হলো কে? সে হলো শনি। হ্যাঁ, সেই শনি চন্দ্রের নক্ষত্রে পড়ার জন্য কি হলো, ও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ওর সেবামূলক কাজে যোগ দেওয়ার সম্ভাবনা বেশি। কি করে ও?
হ্যাঁ, ও নার্সিং করে দিদি, বেসরকারি।
হ্যাঁ, এই তো, এটাও তো একটা সেবামূলক কাজ।
হ্যাঁ হ্যাঁ, বলছি দিদি, ওর কি সরকারিতে হওয়ার চান্স আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সরকারি তো এখান থেকে কি করে বলবে দিদি সরকারি হবে কিনা? সরকারি চাকরি হয়ে লোকের চলে যাচ্ছে।
দেখুন, সরকারি চাকরি করতে গেলে রবি খুব ভালো থাকতে হয়। এই রবি হলো মানে কি বলবো, আমাদের হরস্কোপে তিরিশ ডিগ্রি থাকতে হয়, সেখানে একেবারেই দুই ডিগ্রি না এক ডিগ্রি।
এক
তো কি এ রবি রবি মানুষকে স্ট্যাটাস ইনক্রিমেন্ট করে, অর্থাৎ কি না তুমি যে জায়গায় আছো তার থেকে তোমাকে টপ জায়গায় নিয়ে যাবে।
রবিকে পাওয়ারফুল করা যায়?
কাজেই এখানে রবিকে অবশ্য এই মেয়ের কিন্তু ছক ইন্ডিকেট করে নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি চড়ার ছক, অথচ ওর হচ্ছে না।
আচ্ছা,
কেন হচ্ছে না? কারণ ওর কর্মপতি শুভ অবস্থায় নেই। আপনি ইমিডিয়েট এই জায়গাটা ঠিক করুন, তাহলেই কিন্তু হবে। আর বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না। বুঝতে পেরেছেন কি বললাম?
কোনটা কেমন ওর বিয়ের ঘর কি ওর খালি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বিয়ে হতে চাইছে না। হ্যাঁ, আপনি অতএব, এবং সে এমন গ্রহের সঙ্গে বসে আছে, বিবাহকারক গ্রহ, সে কিছুতেই হতে দিতে চাইবে না ওর বিয়েটা।
ও আচ্ছা।
বুঝতে পেরেছেন?
তার মানে কাজ হচ্ছে রবিকে পাওয়ারফুল করা আর বিয়ের ঘরটাকে ঠিক করা।
হুম, ঠিক করা, তাহলেই হয়ে যাবে।
রবিকে পাওয়ারফুল করলে ওর স্ট্যাটাস ইনক্রিমেন্ট হবে, আর বিয়ের জায়গাটা ঠিক করলে ওর ভালো বিয়ে হবে। এই হচ্ছে দুটো বিষয়।
হ্যাঁ,
ওর ক্ষেত্রে এখন আপাতত দুটো সলিউশন দরকার, দুটো রেমেডি দরকার। এটা আপনি অনেকভাবে, অনেক পদ্ধতি আছে, তাতেও আপনি করতে পারেন।
এবার দেরি করলে দেরি করবে,
আধ্যাত্মিক মন্ত্র, পুজো অর্চনা, যাগযজ্ঞ এর মাধ্যমেও করা যায়, স্টোন রেমেডিও করা যায়।
না হলে কিন্তু বিয়ে দেয়া খুব মুশকিল।
বিয়ে করাটা, বিয়েটাও মুশকিল।
এইসব ছক কি হয় জানো, বিয়ে ঠিক হয়েও ভেঙে যায়,
হুম,
আরও কত কি হয়। কাজেই
আপনারা বিয়ের জন্য খোঁজাখুঁজি করছেন, দেখছেন,
বিয়ের জন্যে সম্বন্ধ আসছে, ও কিন্তু এখন হতে চাইছে না।
হতে চাইছেন, ওটাই মানে শর্ট ভালো মানে যেটা পেলে ও বা আপনারা সবাই খুশি হবেন সেটা পাওয়াটাই তো প্রবলেম হয়ে যাবে।
সেরকম হচ্ছে না, টাফ হয়ে যাচ্ছে।
হুম, ওর চব্বিশ বছর বয়স হলো, দেখাশোনা করছেন সবই ঠিক আছে, হয়তো বা রাইট টাইম। আর ও কাজও করে বললেন নার্সিংয়ে, তো কাজেই কাজকর্ম করছে। একটা জিনিস দেখে দেবেন, এমন একটা বাড়িতে দেবেন যাতে ওর কাজটা বন্ধ না হয়ে যায়।
হ্যাঁ,
একটা মেয়ের আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে বিয়ের পরে তার রোজগারের জায়গাটা শ্বশুরবাড়ির লোকেরা বন্ধ করে দেয়।
হুম, করতে দিতে চায় না।
তার একটাই কথা বলে, তোমার কাজ হচ্ছে বাড়ি দেখা, আমি তো রোজগার করছি বা আমার বাড়ির তো ভালো অর্থকারী অবস্থা আছে, কাজে তোমার কিছু করার দরকার নেই।
হুম,
এটা একটু খেয়াল রাখবেন। যদি না হয় অবশ্যই রবির প্রতিকার করানো এবং বিয়ের জায়গাটা ঠিক করে নিয়ে ওর জীবনের উন্নতির জন্য চেষ্টা করুক, তাতে প্রপার ডেভেলপমেন্ট হবে।
শুধু জানলাম কোনো সলিউশন না। একটা মেয়ে,
প্রবলেমগুলো তো আজকে ওর বয়স হচ্ছে দু হাজার একে, তার মানে চব্বিশ বছর বয়স, তার মানে প্রবলেমটা ওর চব্বিশ বছর ধরেই রয়েছে।
হ্যাঁ
এবার কি হয়, যখন যে সময়টা আসে সেটা বোঝা যায়। মানে ধরুন কারুর বয়স হচ্ছে দশ বছর কোনো একটা মেয়ের, ওর বিবাহের গ্রহ খারাপ, আপনি বুঝতে পারবেন জীবনও বিবাহের গ্রহ খারাপ, কারণ দশ বছরে তো আপনি বিয়ের জন্য চেষ্টাই করবেন না, চিন্তাই করবেন না।
হ্যাঁ,
এটা তখন বোঝা যাবে যখন আপনার মেয়ে বিবাহ যোগ্যা হবে, যখন আপনারা বিয়ের জন্য খোঁজাখুঁজি করবেন। তখন কি অনেকে প্রথম বোঝেন না, এটা করতে গিয়ে দেরি হয়ে যায়, ওই জন্য ওভার এজড হয়ে যায় অনেক সময়। প্রচুর লোক ফোন করে, আমি গত চোদ্দ বছরে দেখেছি আমার অভিজ্ঞতায়, এই যে মেয়ের বাড়িতে বিয়ে হচ্ছে না, এটা নিয়ে হাজার হাজার মানুষ ওরিড, তারা ফোন করেন। কিন্তু আবার খুব মজার বিষয়, আপনি আপনার ছেলের জন্য মেয়ে খুঁজতে যান, মেয়ে পাবেন না। কি অদ্ভুত একটা ব্যাপার। কাজে এই যে সংযোগ, বিয়েটা একটা সংযোগ, এই জন্য বলা হয় যে জোটক বিচার করতে, এই সংযোগ কীরকম আছে, জোটক বিচার করতে, এগুলো করে আপনি এগোন, এগুলো এগুলো করে আপনি এগোন, অসুবিধা হবে না।
ওনারও জোটক বিচার করতে হবে, না হলে মুশকিল। ওনারও জোটক বিচার করতে হবে, না হলে মুশকিল। তবে বিয়ের কাজ আপনাকে বলে দিলাম, আপনার ওনার মেয়ের বিয়ে হবে একদম বাড়ির কাছে, দোরগোড়ায়।
thank you phone করবার জন্য। হুম, বেশ, তাহলে এই যে বিয়ের জন্য যারা আসে, এদের ক্ষেত্রে তোমার অ্যাডভাইস কি থাকবে যাদের বিয়ে হচ্ছে না বা কিছু?
আমি না ওই ইসে দিয়ে দিয়েছি, রিলে টোটকা বলে দিয়েছি।
হুম
আর টোটকায় তো খুব গ্রহগত খুব খারাপ থাকলে তাহলে হতে দিতে চাইবে না। তো যাই হোক, যারা পারছেন না, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, তাদের কিন্তু এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন। এইবার বিয়ে এই গ্রহ কি করে জানো তো, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না করতে করতে তিতিবিরক্ত হয়ে যায় মানুষ, তারপরে সে বিয়েই হয়তো করতে চাইল না।
হুম চলো আরও আরেকজন ফোনে রয়েছেন। হ্যালো, কি আছেন ফোনে?
হ্যাঁ, নমস্কার স্যার, নমস্কার।
নমস্কার আপনাকে, আপনি কোথা থেকে বলছেন?
আমি হাওড়া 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 কদমতলা থেকে বলছি।
বা সবই হাওড়া থেকে, এর আগেও হাওড়ার ফোন ছিল।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি কার সম্পর্কে জানবেন?
আমি ছেলের সম্পর্কে জানবো স্যার।
দিদির প্রোগ্রাম ভালো লাগা বা কেউ এসছে আপনাকে বলেছে এরকম কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, না, আসেনি কেউ, কিন্তু আমি দেখি নিয়ত, প্রতিনিয়ত দেখি আর কি।
হুম, আপনি প্রোগ্রাম দেখেন, বেশ, কেমন লাগে অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো খুবই ভালো, আয়ুর্বেদিকেরও ওনার বাবা, আমি দেখি প্রসূনদারও সঙ্গে উনি বসেন, দেখি দেখি।
উনি বংশ পরম্পরা জ্যোতিষ, উনি প্রায় প্রায় তেতাল্লিশ বছর ধরে অ্যাস্ট্রোলজি করছেন, এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি দেখি দেখি।
হুম, ঠিক আছে, আপনার বলুন ছেলের জন্ম তারিখ বলুন।
আর ছেলের জন্ম তারিখ কুড়ি আট আটানব্বই,
কুড়ি আট উনিশশো আটানব্বই, টাইম বলুন।
রাত্রি এগারোটা পঁচিশ মিনিট, কলকাতা।
রাত্রি এগারোটা পঁচিশ মিনিট কলকাতাতে জন্ম। বেশ, দাঁড়ানোর জন্মছকটা দেখে নিক দিদি, স্ক্রিনেও দেখাবে, আপনি দরকার হলে স্ক্রিন থেকে ছবি তুলে রাখতে পারেন। এটাও জন্মছক। হ্যাঁ,
সকাল এগারোটা, তাই তো?
এগারোটা পঁচিশ মিনিট রাতে, রাত বললেন না?
রাতে?
হ্যাঁ, রাত্রি কলকাতা।
হ্যাঁ, রাতে এগারোটা পঁচিশ মিনিট, তেইশটা পঁচিশ মিনিট কলকাতা।
তাহলে তেইশটা হবে, তেইশটা পঁচিশ, ঠিকই আছে। বৃষ লগ্ন মীন রাশি, সেদিন ছিল রবিবার, আপনার জানা আছে?
না দিদি, বৃহস্পতিবার ছিল,
বৃহস্পতিবার?
আবার একবার তারিখটা কি লিখেছো বলো তো?
হ্যাঁ, তারিখটা বলুন ভালো করে।
তারিখটা তুমি কি লিখেছো ওখানে?
কুড়ি আট আটানব্বই।
হ্যাঁ, আমি তাই লিখে রেখেছি এখানে, কুড়ি আট, হ্যাঁ কুড়ি আট আটানব্বই।
কুড়ি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কুড়ি আট উনিশশো আটানব্বই,
হুম,
হ্যাঁ
এইটটি নাইন,
হ্যাঁ,
এইটটি নাইন কেন, নাইনটি এইট।
ও নাইনটি এইট, সরি আমার আমার ভুল হয়ে গেছে, নাইনটি এইট, ব্যাস ঠিক আছে।
নাইনটি এইট, নাইনটি এইট
হ্যাঁ তারিখা।
কুড়ি আট আটানব্বই, এগারোটা পঁচিশ কলকাতা।
রাত্রির।
হ্যাঁ, রাত্রি। একটু ওয়েট করুন।
আচ্ছা, বৃষ লগ্ন কর্কট রাশি,
তুমি কুড়ি আট লিখেছো তো, না কি লিখেছো?
হ্যাঁ কুড়ি আট,
ঠিক তো?
হ্যাঁ উনিশে, দাঁড়াও দেখছি কি যে হচ্ছে না।
এগারোটা পঁচিশ কলকাতা, এগারোটা পঁচিশ কিন্তু রাতের বেলা, তেইশটা পঁচিশ কলকাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এবার দেখো।
আচ্ছা, বৃষ লগ্ন কর্কট রাশি, জানেন আপনি?
হ্যাঁ, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ছিল।
হুম,
হ্যাঁ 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 দিদি,
আর ওর গণ হলো রাক্ষসগণ। লাইনে থাকুন। আচ্ছা, আচ্ছা, আপনার ছেলের পায়ে কি কখনো চোট পেয়েছে? পায়ে ব্যথা বা দাঁতে ব্যথা এগুলো হয়েছে কখনো?
দাঁতে ব্যথা হয়েছে।
দাঁতে ব্যথা, ওই তো, যাই হোক হবে, এগুলো থাকবে। দ্বিতীয় নম্বর কথা, যেটা দেখতে পাচ্ছি ওর কর্মের জায়গাটা, হ্যাঁ, সাত আট নয়, দশম স্থানে কেতু।
হ্যাঁ হ্যাঁ
এই দশম স্থানে কেতু হওয়ার জন্য ওর কর্মের জায়গাটা কিন্তু ভালো হবে না। গুপ্তভাবে কর্মটা কেটে যাবে, গুপ্তস্থলে শত্রু, কর্মস্থলে শত্রু থাকবে। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
হওয়া জিনিস কেটে যাবে, বাধা সবসময় বাধাপ্রাপ্ত হয়। বলুন আগে, ভুল হলে বলবেন।
ওর অবস্থা কি এখন? কাজকর্ম
না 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 ঠিক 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 বলেছেন,
ঠিক বলেছি তো?
ঠিক বলেছেন তো?
একদম।
হ্যাঁ, ঠিক তো হতেই হবে। হ্যাঁ, আর ওর মাঙ্গলিক দোষ, এই মাঙ্গলিক দোষ হওয়ার জন্য কি হলো, মানে ও যে হারে পরিশ্রম করে না সেই হারে ফল পাবে না।
হুম,
মাঙ্গলিক দোষ নয় দিদি, কালসর্প দোষ।
আর তারিখে আপনি কি করে জানবেন যে কাল সর্প না মাঙ্গলিক?
আমি কয়েক লোক আমি কয়েক লক্ষ টাকা খরচ করেছি অ্যাস্ট্রোলজার।
না করেছেন হয়তো, কিন্তু যখন আপনি এখানে এসছেন তখন তো এই কথাটা শুনতে হবে না। এখন যারা বলেছেন কালসর্প দোষ থাকলেও মাঙ্গলিক দোষও তো থাকতে পারে,
আরে শোনো, আবার শোনো, এর কি হয়েছে আমি বলি, এর মাঙ্গলিক দোষও আছে, কালসর্প দোষ আছে, সেটা হলো আংশিক, পুরো না,
হুম, হয়তো সেখানে এই যে লোক আজকে লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনাকে যে আবার কাউকে জিজ্ঞেস করতে হচ্ছে, তার মানে আপনি যে আগে আপনার কালসর্পদোষের প্রতিকার করিয়েছেন তার উপর তো আপনার বিশ্বাস আছে কি নেই সেটা সহজেই বোঝা যাচ্ছে।
আংশিক কালসর্প, আর মাঙ্গলিক দোষ আছে।
তখন যদি কাজ হয়ে যেত তাহলে তো আর আজকে ফোন করতে হতো না।
ওর এর অকারণে লোকের সঙ্গে ঝঞ্ঝাট, ঝামেলা, মান সম্মান হানি এগুলো কিন্তু হবেই বলে দিলাম।
ছেলে কি নিয়ে পড়াশোনা করেছে দাদা? হ্যালো হ্যালো,
হ্যাঁ দাদা,
বলছি ছেলে কি নিয়ে পড়াশোনা করেছে?
এন্টার সিএ,
হ্যাঁ,
এন্টার সিএ মানে চার্টার্ড অ্যাকাউন্ট পড়তে পড়তে এখন সেকেন্ড ইয়ারে পড়ছে।
আচ্ছা আচ্ছা, চার্টার্ড অ্যাকাউন্ট পড়তে পড়তে ও সেকেন্ড ইয়ারে এখন পড়ছে।
কি বলছে?
যদি চার্টার্ড অ্যাকাউন্ট সিএ পাস করতে পারে
এ তো মহা মুশকিল, টাফ
হ্যাঁ
তাহলে তো হ্যাঁ
ব্যাপার, খুব টাফ পাস করা, খুব tough.
হ্যাঁ সিএ পাস করাটা খুব টাফ, মানে one percent two percent pass করে, এটাও ঠিক।
হ্যাঁ আছে তো আমার কাছে,
কিন্তু ব্যাপার হচ্ছে না করলেও ও ভালো ফার্মে চাকরি পাবে, পাওয়া উচিত।
হ্যাঁ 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 সেইটাই বলছি যে আর একটু কবে ডেভেলপ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই ডেভেলপেই তো বাধা আছে ওর। আর শোনো, যে ওকে
ডেভেলপে কি করতে হবে ওর ক্ষেত্রে?
হ্যাঁ
ডেভেলপটা দেবে সেই গ্রহটাই তো ভালো নেই, বুঝতে পেরেছো?
হুম হুম
আচ্ছা আচ্ছা দিদি,
এবং দ্বিতীয় নম্বর কথা, হ্যাঁ, যে এবং যে পঞ্চম এবং নবম স্থান থেকে কি হায়ার স্টাডি, তাহলে ওর পঞ্চম পতি রাহুর দ্বারা আক্রান্ত, হ্যাঁ, এবং সাত আট নয় এবং নবম পতি দুর্বল অবস্থায় দ্বাদশে, তা তাতে কি হবে?
হুম হুম তাতে কি হবে?
ওর হায়ার স্টাডিতে বাধা হবে, পাস করা মুশকিল হবে।
ও আচ্ছা,
যেটা হবে সেটাই বললাম, আমি রেখে রেখে কথা বলা পছন্দ করি
হ্যাঁ ঠিকই বলছে।
হ্যাঁ বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন।
না।
না না, দিদি ঠিকই বলেছে, হায়ার স্টাডিতে বাধা হচ্ছে, দুবার দেওয়া হয়ে গেছে।
ঠিক,
এই দেখেছো, এইগুলো ঠিক করতে হয় দাদা, এগুলো ঘরে বসে ভাবলে হবে না, এগুলোকে ঠিক করতে হবে, বুঝতে পেরেছেন?
তাহলে এগুলো তো হবে।
এগুলো ঠিক না করলে হবে না।
আচ্ছা দিদি, তাহলে আপনার সাথে।
মাঙ্গলিক দোষ এক মাঙ্গলিক দোষ একটা খুব অদ্ভুত বিষয়। মাঙ্গলিক দোষ যদি কোনো মেয়ের জন্মছকে থাকে, সে ভীষণ ভালো, তার কর্মের প্রতি তার নিষ্ঠা, তার রোজগার, তার কর্মের তার যে আর্জ, এটা অনেক বেশি থাকবে।
সেটা খুব ভালো,
কিন্তু ছেলেদের ক্ষেত্রে হলে ঠিক রিভার্সিভ এফেক্ট দেখতে পাওয়া যায়, ঠিক উল্টো ঘটনাটা ঘটে। অর্থাৎ তার কর্মের প্রতি তার যে ন্যাক, যে ইন্টেনশন, সেটা কমে যায়, অ্যাটেনশন কমে যায়। এই জায়গাটা ঠিক করুন। আপনাকে আগে আপনি বললেন যে লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, আপনি আগে কালসর্পদোষের প্রতিকার করিয়েছেন, সবই ঠিক আছে। কালসর্পদোষের প্রতিকার করে যদি সব হয়ে যেত, আমি বিশ্বাস করি তাহলে আজকে দুপুরের এই অনুষ্ঠানে আপনাকে আর ফোন করতে হতো না।
ফোন করতে হতো না, এবং
তার মানে যিনি ওকে দেখেছেন তিনি একটা দোষ প্রতিকার করলেও আরেকটা কোনো সমস্যা রয়েছে যার জন্য ওর কেরিয়ারের ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। ও যদি সিএ কোনোভাবে পাশ করতে পারে, ওর চাকরি নিয়ে ভাবতে হবে, ফিরে ফিরে তাকানোর প্রশ্ন নেই।
আর ফিরে তাকাতে হবে না ওকে।
সে মানে ওয়ান অফ the legend হবে আর কি অ্যাকাউন্টস ওয়ার্ল্ডে।
আর এইসব পড়াশোনা করতে গেলে আগেই কিন্তু এগুলো দেখিয়ে নিতে হয়।
হুম, ঠিক আছে, একদমই। চলো একবার চেম্বারগুলো চট করে বলে দিই।
হ্যাঁ, এবং এই ছেলে কিন্তু এই ছেলে প্রেমের মধ্যেও জড়িয়ে যাবে।
সতেরো তারিখে গড়িয়াহাটে চেম্বার রয়েছে, আর প্রেম এখন ছাড়ো। সতেরো তারিখ হচ্ছে গড়িয়াহাট, চব্বিশ তারিখ হচ্ছে বোলপুর, সাতাশ তারিখ হচ্ছে বারাসাত, উনত্রিশ তারিখে শ্যামবাজার, তিন তারিখে বহরমপুর, চার তারিখে কৃষ্ণনগর, সাত তারিখ গড়িয়াহাট, দশ তারিখে শেওড়াফুলি, তেরো তারিখ খড়গপুর, চোদ্দ তারিখ তমলুক এবং সতেরোই নভেম্বর শিলিগুড়িতে চেম্বার রয়েছে। বুকিং করতে হবে seven five nine six eight five three six one five এই নাম্বারে।
চট জলদি বুকিং করবেন, যারা কাজ করাতে চাইছেন, সত্যিকারের জীবনে দাঁড়াতে চাইছেন, তারাই ফোন করবেন, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না।
একদম। হুম,
আর অ্যাস্ট্রোলজার, হ্যাঁ, অনলাইনে দেখাবেন চারটে থেকে সাতটা অবধি পেবেল।
অনলাইনে হচ্ছে পেয়েবেল, অনলাইনে হচ্ছে পেয়েবেল। হুম,
হ্যাঁ, আর রেমেডি নিয়ে আপনাদের চিন্তা করতে হয় না, ওরা সমস্ত বাইরে চলে যায় কুরিয়ারের মাধ্যমে।
ভিপি যোগে সমস্ত প্রান্তে সমস্ত দেশের বিভিন্ন ক্ষেত্রে যায়।
হ্যাঁ, এই আজকেও তো চলে গেল, আজকেও চলে গেল আসামে।
বেশ, চলো আজকে আমরা এখানে শেষ করব। অবশ্যই পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হচ্ছে শনিবার ঠিক দুপুর দেড়টাতে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার দিদিকে, নমস্কার সবাইকে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।